কোটা আন্দোলন ঘিরে কয়েকদিনের সহিংসতায় সর্বত্র আতঙ্ক বিরাজ করছে। গতকাল দেশের বিভিন্ন স্থানে পুলিশ ফাঁড়িতে আগুনের ঘটনায় পুলিশের মধ্যে সবচেয়ে বেশি আতঙ্ক বিরাজ করছে। আজ রাজধানীর বেশিরভাগ রাস্তায় ট্রাফিক পুলিশের উপস্থিতি দেখা যায়নি। কোথাও কোথাও সেনাবাহিনীর সদস্য ও শিক্ষার্থীরা রাস্তার মোড়ে দাঁড়িয়ে গাড়ি নিয়ন্ত্রণ করছেন।
আমরা সকাল থেকেই এই জায়গায় পুলিশ নেই, আমরা এই মনে করেন দুজন বাইকের সহ আমরা এই সহযোগিতা করতে আছি।
চারদিকে রাস্তা ইয়া এলোমেলো হয়, গাড়িগুলো এখানে বা জ্যাম হয়েছিল। আমরা আসার পরে সোজা দিয়ে নিয়ন্ত্রণ আছে।
আপনারা কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
এখানে যতক্ষণ থাকা যায়, আবার অন্য কেউ যদি আসে সহযোগিতা করে তাহলে।
মঙ্গলবার সকাল সাড়ে দশটায় রাজধানীর Bijoy Sarani, Jahangir gate, Farmgate, Karwan Bazar, Bangla motor, Shahbag মোড় ঘুরে এই চিত্র দেখা যায়। বিজয় সরণির মোড়ে দেখা যায় কয়েকজন স্বেচ্ছাসেবী শিক্ষার্থী গাড়ির সিগন্যাল নিয়ন্ত্রণ করছেন। সেখানে মূল সমন্বয়ক দায়িত্ব পালন করছেন রফিকুল ইসলাম। একইভাবে রাজধানীর কারওয়ান বাজার মোড়েও কয়েকজন শিক্ষার্থীকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা যায়। মরিয়ম মিম, ঢাকা পোস্ট।